নিজের অজান্তেই এরকম ময়লা খাচ্ছেন না তো? অবাক হচ্ছেন? চলুন বিষয়টা বুঝিয়ে বলি। আসসালামু আলাইকুম, স্বাগত কুকিং লাভার্স বিডির নতুন আরও একটি পর্ব দেখার জন্য। কলিজা খেতে আমরা অনেকেই পছন্দ করি, তবে কলিজা কিভাবে পরিষ্কার করতে হয় আমরা অনেকেই জানি না। তো কলিজাটা প্রপার ওয়েতে কিভাবে পরিষ্কার করা যাবে আজকের পর্বে তাই দেখিয়েছি। আশা করছি পর্বটি ভালো লাগবে। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে পাঁচশো গ্রাম কলিজা নিয়েছি। কলিজাগুলোকে স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। কলিজার উপরে এরকম পাতলা আবরণ থাকে, এই আবরণটাকে উঠিয়ে নিতে হবে। অনেকেই বলেন যে কলিজা রান্নার পরে শক্ত হয়ে যায়। আসলে এই আবরণটা যদি উঠিয়ে নেওয়া যায় তাহলে কলিজা রান্নার পরে শক্ত হয় না। সবগুলোর আবরণ একইভাবে উঠিয়ে নিচ্ছি। এক কোণা থেকে এভাবে একটু ধরে টান দিলেই দেখবেন যে সহজেই উঠিয়ে নেওয়া যায়। সবগুলোর আবরণ উঠিয়ে নিয়ে একটা বড় বাটির মধ্যে নিলাম। আর যে এই বড় বড় ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কিন্তু রক্তের দলা থাকে। যখন স্বাভাবিক তাপমাত্রার পানি দিয়ে ধুয়ে নেবেন তখন এই ছিদ্রের মধ্যে পানি দিবেন, দেখবেন রক্তের দলা বের হয়ে আসছে। এবার এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম। পানিটা কিন্তু খুব বেশি গরম না, এরকম হাত দেয়া যায়। পানিটা এমনভাবে দিতে হবে যাতে কলিজাগুলো সব ডুবে থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এই হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা দিলে কলিজার যে উটকো গন্ধ, এটা অনেকখানি কমে আসে। চাইলে লেবুর রসও দেয়া যাবে। এবার এভাবেই ঢেকে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ মিনিট পরে কলিজাগুলোকে নিয়ে আবারও পানি দিয়ে ধুয়ে নিয়েছি। চুলায় একটি প্যানে বেশ খানিকটা পানি ফুটতে দিয়েছি। পানিটা গরম হয়ে আসলে এর মধ্যে কলিজাগুলোকে দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রায় দশ মিনিটের জন্য জাল করে নিব। কিছু সময় জাল করার পরেই কলিজা থেকে এরকম ময়লা বের হতে শুরু করবে। আমি একটু মিশিয়ে দিলাম। বেশ কিছুটা সময় জাল করার পরে দেখবেন যে কলিজা থেকে কতগুলো ময়লা বের হচ্ছে। এটা যদি আপনি না দেখেন তাহলে বিশ্বাসই করবেন না যে কলিজার মধ্যে কত ময়লা থাকে। যারা এর আগে এভাবে কখনো পরিষ্কার করেননি তাদের নিশ্চয়ই দেখে অনেক খারাপ লাগছে যে এতদিন কি খেলাম। যাই হোক, দশ মিনিট সিদ্ধ করার পরেও দেখুন কলিজা থেকে এখনও রক্ত বের হচ্ছে। যদি দেখেন যে দশ মিনিট জাল করার পরেও এরকম রক্ত বের হচ্ছে, আরও দুই থেকে তিন মিনিট জাল করে নেবেন। আমি প্রায় বারো মিনিটের মতো জাল করে নিয়ে একটি স্ট্রেনারে উঠিয়ে কলিজাগুলোকে ধুয়ে নিয়েছি। কলিজাগুলো ধুয়ে নেয়ার পরে পছন্দ মতো কেটে নিচ্ছি। কলিজাগুলো যেহেতু সিদ্ধ করা হয়েছে, এগুলো কিন্তু এখন রান্না করার সময় আর ছোট হয়ে যাবে না। তাই আপনি যত বড় রাখতে চান কলিজাগুলোকে সেই মাপেই কেটে নেবেন। তবে কলিজা কিন্তু খুব বেশি বড় করা হয় না, ছোট ছোট টুকরাই করা হয়। আমি পছন্দ মতো কেটে নিলাম। এবার কলিজাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর পরের পর্বে আমি আচারি কলিজা ভুনার রেসিপি শেয়ার করব, আশা করছি সঙ্গেই থাকবেন। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।